২০১০ সালে প্রতিষ্ঠা হলেও মূলত শাহবাগে ব্লগারদের আন্দোলনের প্রেক্ষাপটে ২০১৩ সালে বড় উত্থান ঘটে হেফাজতে ইসলামের। বাংলাদেশের কওমি মাদ্রাসা ভিত্তিক ইসলামপন্থী এ সংগঠনের শীর্ষ নেতা মাওলানা আহমেদ শফি। অরাজনৈতিক হিসেবে হেফাজতে ইসলাম যেসব ইস্যুতে দাবি তুলেছে সেগুলো নিয়ে বিতর্ক আছে। হেফাজতের আলোচিত ১৩ দফা দাবির মধ্যে ইসলামের কটূক্তিকারীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন করা, দেশের বিভিন্ন জায়গায় ভাস্কর্য স্থাপন নিষিদ্ধ এবং সরকারের শিক্ষানীতি বাতিলেরও দাবি ছিল। পরবর্তীকালে দেখা গেছে পাঠ্য বইয়ে ১৭টি বিষয় সংযুক্ত এবং ১২টি বিষয় বাতিলের দাবি করে তারা। নতুন বছর পাঠ্য বইয়ে দেখা যায় সবগুলোই সরকার মেনে নিয়েছে। আর হেফাজতে ইসলাম এজন্য সরকারকে আনুষ্ঠানিক ধন্যবাদও জানায়।
যেহেতু হেফাজত ইসলাম বাংলাদেশ দেশের অরাজনৈতিক সংগঠনগুলির মধ্যে সর্ববৃহৎ সংগঠন, অতএব হেফাজতে ইসলামের বড় একটা দায়িত্ব রয়েছে যে সরকার কোনো জায়গায় যদি ভুল করে থাকে সেটাকে সংশোধন করে মানবতার কল্যাণে এবং দেশের কল্যাণে যে কাজগুলি করা দরকার সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া। হেফাজত ইসলাম সেই কাজটাই করে এবং আগামী দিনগুলিতেও করবে।
সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এই ভাস্কর্যটি নিয়েই এখন বিরোধিতা করছে হেফাজতে ইসলাম। তাদের ভাষায় সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হিসেবে বাংলাদেশের সংস্কৃতি এবং ইসলামের বিধানের সঙ্গে এই ভাস্কর্য সঙ্গতিপূর্ণ নয়। আর এটি সরিয়ে নেওয়ার দাবিতে এখন তারা রাজপথে আন্দোলনের কর্মসূচিও দিয়েছে। সরকারপন্থী ইসলামী সংগঠন ওলামা লীগও এই দাবির প্রতি এখন সমর্থন জানাচ্ছে। আর প্রকাশ্যে সমর্থন না জানালেও সরকার এবং ক্ষমতাসীন দলের অনেকে এই ভাস্কর্য স্থাপনকে অপ্রয়োজনীয় মনে করেন। বিষয়টিকে স্পর্শকাতর উল্লেখ করে এ ব্যাপারে সরকার এবং আওয়ামী লীগের কেউ কোনো মন্তব্য করছে না। প্রশ্ন হলো, পাঠ্য বইয়ে হেফাজতের দাবি মানা এবং তাদের বিভিন্ন দাবির প্রতি সরকারের অবস্থানকে কিভাবে মূল্যায়ন করা হচ্ছে?
বিরোধী দল হচ্ছে যদি বিএনপি এই সমস্ত দাবি তুলতো বা বিএনপি যদি রাজপথে আসতো, তাহলে তাদের প্রতি যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি এদের প্রতি না। এদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, কেননা মনে করা হচ্ছে যে এরা সমর্থন করবে এবং এদের সমর্থনটা তাদের জন্য প্রয়োজন।
শিক্ষাবিদ সিরাজুল ইসলাম চৌধুরীর মতে হেফাজতের দাবিগুলো সম্পূর্ণ অযৌক্তিক এবং বাংলাদেশের অন্যতম রাষ্ট্রীয় মূলনীতি ধর্মনিরপেক্ষতার সঙ্গেও সাংঘর্ষিক। তার বিশ্লেষণে হেফাজতের ব্যাপারে সরকারের অবস্থান আওয়ামী লীগের ভোটের রাজনীতিরই কৌশল।
এটা বাংলাদেশের জন্য থ্রেট হবে যদি এটাকে প্রশ্রয় দেওয়া হয়, কেননা এটা বাড়বে। এবং দ্বিতীয় হচ্ছে মানুষের যে ইহজাগতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সেই সমস্যাটাকে আচ্ছাদন করার জন্য রাজনৈতিক দলগুলো, আমাদের দেশের মূল ধারার রাজনৈতিক দলগুলো, তারা আবার এদেরকে উৎসাহিত করবে, যাতে করে মানুষ এই সমস্ত বিষয় নিয়ে ব্যস্ত থাকে। সরকার এদেরকে শান্ত রাখতে চাচ্ছে এবং আগামী নির্বাচন যখন হবে তখন তাদের ভোটগুলো যাতে তারা পায়, এই তাদের এই আকাঙ্ক্ষায়।
এদিকে ২০১৩ সালে ঢাকায় হেফাজত ব্যাপক লোক সমাগম করে বাংলাদেশে তাদের শক্তি ও সামর্থ্যের জানান দেয়। ক্ষমতাসীনদের অভিযোগ, এর মাধ্যমে জামায়াত ও বিএনপি সরকার পতনের ষড়যন্ত্র করেছিল। তখন সরকার কঠোর অবস্থানে গেলেও পরবর্তীকালে হেফাজতের সঙ্গে একরকম বোঝাপড়ার সম্পর্ক দেখা যায় কেন?
রাজনীতিতে বলুন, সরকার পরিচালনাতেই বলুন, সবসময় ছোটোখাটো অনেক সময় আপোষ করতে হয় বৃহত্তর স্বার্থে। যেমন এর আগে যেমন আমাদের নারী নীতি নিয়ে কথা হয়েছিল, সেই সময় আমি নিজেই আলেম ওলামাদের সঙ্গে বসেছি, তাদের সঙ্গে কথাবার্তা বলেছি। তারপরে শিক্ষানীতি নিয়ে যখন কথা হয়েছিল তখনও সেই সময় আমাদের সরকার থেকেই ক্যাবিনেটেই সিদ্ধান্তই নেওয়া হয়েছিল যে এই নীতিমালাগুলোতে এমন কিছু থাকবে না যেটি শরিয়া পরিপন্থী, কোরআন হাদিসের পরিপন্থী, এরকম কিছু থাকবে না। আসলে থাকেও নাই। তার ফলে বিষয়টিকে যাকে আমরা বলতে পারি ডিফিউজ করা হয়ে গেছে, না হলে এটা একটা খারাপ রকমের রূপ ধারণ করতে পারত। ওই সুযোগটি তো আমরা দেব না।
প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি. ইমাম বলেন, ধর্মীয় কারণে হেফাজতের দাবি এবং এ ব্যাপারে সিদ্ধান্তগুলো স্পর্শকাতর। সংগঠনটির সঙ্গে ইসলাম এবং ধর্মভিত্তিক বিরোধী রাজনৈতিক শক্তির সংশ্লিষ্টতা অনেক ক্ষেত্রে সরকারের প্রতি যে এক ধরনের হুমকি, সেটাও তার কথায় বোঝা যায়।
দেখতে হবে যাতে এমন কোনো অবস্থানে তারা না যায় যাকে রাষ্ট্রীয় কাঠামোই বিপন্ন হয়ে পড়ে। এরা তো দেশে কোনো কালেও হালে পানি পেত না, এদেরকে পুনঃস্থাপন করা হয়েছে জামাত ইসলামের বড় নেতাদের, যাদের যুদ্ধ অপরাধী হিসেবে ফাঁসি হলো, ব্যবসা বাণিজ্য সব কিছু তাদের হাতে। এবং এখন তো দেশের আপনি যেখানে যান রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এরা। এই পাঠ্যপুস্তক কিংবা অন্যান্য বিষয় নিয়েও এমন কোনো একটা সুযোগ দিব না যাতে কোনো মহলই হোক এর পক্ষে বিপক্ষে কেউই সরকারের বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারে।
বাংলাদেশে ধর্মীয় কারণে হেফাজত ইসলামের প্রতি সাধারণ মানুষের আবেগ এবং সমর্থন দেখা যায়। তাই সরকার বিরোধীরা যেন এটিকে কাজে লাগিয়ে কোনো ফায়দা নিতে না পারে, সেজন্য ক্ষমতাসীনরা সংগঠনটির সঙ্গে সতর্ক এবং একটি সুসম্পর্ক বজায় রাখতে চায়, সেটিও অনেকটা স্পষ্ট। Abul Kalam Azad, BBC Bangla, Dhaka.